আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি আপনাদের সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রপার্টি সেল বিডিতে সবসময় নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নাম্বার ওয়ার্ড ডেমরা বাঁশেরপোল আবাসিক এলাকায়। ডেমরা কোনাপাড়া বাঁশেরপোল আবাসিক এলাকায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। তো আমরা মেইন রাস্তাটি ধরে অলরেডি এখন চলে যাচ্ছি। যেই প্লটটি দেখাবো, অর্থাৎ প্রথমেই থাম্বনেলে দেখেছেন আড়াই কাটার দুই রাস্তার কর্নারে মার্কেট প্লেস প্লট দেখাবো। তো আমরা সামনের রাস্তাটি ধরে চলে যাচ্ছি প্লটের দিকে। আমি আজকে প্রথমেই বলে নিচ্ছি, দুঃখিত, ক্ষমা করবেন, যেহেতু আজকে প্লটটির মূল্য সিক্রেট রাখা হয়েছে, সিক্রেট রাখার কারণেই মূল্যটি বলতে পারতেছি না। তো আপনারা যারা আগ্রহী ক্রেতা তারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে মালিক প্রতিনিধির কাছ থেকে মূল্য সম্পর্কে বা আদার্স আপনাদের অন্য যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটি জেনে নিতে পারবেন। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি প্লটের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে যে বাউন্ডারি করা প্লটটি, এই প্লটটি আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত প্লট। তো আমরা আপনাদেরকে পুরো বিস্তারিত ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত বর্ণনা করব। অর্থাৎ তিন রাস্তার মোচড়ে দুই রাস্তার কর্নারে, দুই রাস্তার কর্নারে উক্ত প্লটটির অবস্থান খুবই সুইটেবল এবং মার্কেট প্লেস জায়গা। দেখতে পাচ্ছেন সামনে এবং দুই পাশে আপনার 12 ফিটের পাকা রাস্তা, খুব নিরিবিলি আবাসিক এলাকা এবং মার্কেট প্লেস। অর্থাৎ আবাসিক এলাকার মধ্যে আপনি চাইলে এটাকে মার্কেট প্লেস হিসেবে দোকানপাট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশেই আপনার 12 ফিটের রাস্তা। যদি আপনি, আমি যদি বলি দক্ষিণমুখী করে যদি আপনি দোকান করেন তাহলে আপনারা 4-5টি দোকান করতে পারবেন এবং আপনার পূর্বমুখে আপনি চাইলে একটি বা দুটি দোকান করে বাড়ির গেট করতে পারবেন। এটা ফাউন্ডেশন বাড়ির ক্ষেত্রে বলেছি। আর যদি আপনি অর্থাৎ চাইলে আপনি যদি বলেন যে পুরোটাই মার্কেট করে দেব আপাতত টিন সেটের উপরে, সেটাও করতে পারেন। খুব চমৎকার 7-8টি দোকান হয়ে যাবে অনায়াসে। তো আমরা প্লটের ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এবার আসতেছি কাগজপত্রের বিষয়। কাগজপত্রটা যদি আপনাদের সাথে শেয়ার করি, কাগজপত্রটা হলো 4 পর্সার কাগজ, CS, SA, RS এবং সিটি জরিপ। তো বর্তমান মালিকের মিটিশন, দলিল, বায়া দলিল, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলের তরফ থেকে আমরা কাগজপত্র যাচাই বাছাই করেই কিন্তু ভিডিও রিলিজ করে থাকি। কিন্তু আপনারা আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে আপনাদের কাগজপত্র আপনারা যাচাই করে নেবেন, যেটার দায়ভার আমাদের চ্যানেল গ্রহণ করে না। তো এবার আসি নাগরিক সুযোগ সুবিধা সম্পর্কে। যদি বলি প্লটটির কাছ থেকে আপনি নাগরিক সুযোগ সুবিধা কি পাচ্ছেন, যারা বর্তমান সময়ে ডেমরা সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন আপনার ডেমরা অত্যন্ত খুব দ্রুত দ্রুত ডেভেলপ হচ্ছে, হয়ে গেছে অলরেডি। আপনার এখানে নাগরিক সুযোগ সুবিধা বলতে নাই বলতে কোনো কিছুই নেই, অর্থাৎ সব কিছুই পেয়ে যাবেন আপনি। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা, অফিস, আদালত, A to Z সব কিছু পেয়ে যাবেন। এবং রাজধানী ঢাকার সাথে অর্থাৎ ডেমরা থেকে যোগাযোগের জন্য খুবই সুইটেবল লোকেশন সারা রাজধানীর সাথে যোগাযোগের জন্য। আপনি কোথায় যাবেন, যেই কোথাও আপনি খুব সহজে চলে যেতে পারবেন। এবার আসি, যদি আপনাদেরকে আমি বলি, বাংলাদেশের সর্বোচ্চ নাম করা একটি শিক্ষা প্রতিষ্ঠান Shamsul Haque Khan school and college প্লটটির কাছ থেকে মাত্র 20 টাকার রিক্সা ভাড়া। এবং দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আপনি পেয়ে যাবেন স্বল্প দূরত্বের মধ্যে। এছাড়াও পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন আরও নাম করা অনেক শিক্ষা প্রতিষ্ঠান, Golam Mostafa model college, doctor Mahbubur Rahman Molla college, Demra college ইত্যাদি আপনি পেয়ে যাবেন খুব কাছাকাছি দূরত্বের মধ্যে। এবার যদি আপনাদেরকে যোগাযোগ ব্যবস্থাটা বলি, তাহলে যোগাযোগ ব্যবস্থাটা খুবই সহজ। তো যারা জানতে আগ্রহী তারা আমাদের মালিক প্রতিনিধিকে ফোন